আসসালামু আলাইকুম। এবার শেখ হাসিনা সিএনএন নিউজ 18কে এক সাক্ষাৎকারে বলেছেন যে শেখ হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য আওয়ামী লীগ অথবা ইউরোপ দায়ী নয়। শেখ হাসিনা আরো বলেছেন যে আমেরিকার সাথে আমাদের দীর্ঘদিনের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে এবং স্থিতিশীল একটা সম্পর্ক আছে। কিন্তু গত কয়েক 22 সাল থেকে শেখ হাসিনা সংসদে নভেম্বরে সংসদ অধিবেশনে ভাষণে তখনই বলছিলেন যে আমেরিকা চাইলে পৃথিবীর যে কোনো সরকার পরিবর্তন করতে পারে, এবং তারপরের থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা, মন্ত্রী, এমপিরা থেকে সবাই বলে আসছিল যে আমেরিকা হাসিনা সরকারকে উৎখাত করতে পারে। গত বছর যখন 5ই আগস্টের পর শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যায়, ক্ষমতাচ্যুত হয়, তারপরও আওয়ামী লীগের মন্ত্রী, এমপিরা বলছিল যে এবং নেতাকর্মীরাও বলছিল যে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করছে আমেরিকা এবং তাদের ডিপ স্টেট মাধ্যমে এটা এই কাজ করেছে। কিন্তু এখন শেখ হাসিনা পুরো 360 ডিগ্রি ঘুরে গিয়ে বলল যে না, এটার জন্য আমেরিকা দায়ী নয়, এটার জন্য আমেরিকার ডিপ স্টেট দায়ী নয়, আমেরিকার সাথে বরঞ্চ অনেক ভালো সম্পর্ক এবং জো বাইডেনের সাথে শেখ হাসিনার সুসম্পর্ক আছে, ভালো একটা সম্পর্ক ছিল, এটা আমেরিকা করেনি। কিন্তু হাসিনা এটা এখন বলার কারণ হলো যেটা মানুষ বুঝতেছে যে আমেরিকা এবং ইউরোপের সহানুভূতি বা সিম্প্যাথি পাওয়ার জন্য এখন হাসিনা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গিয়ে এখন এই কথা বলতেছেন। কিন্তু উনি সর্বপ্রথম বলছেন যে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার পিছনে আমেরিকার হাত আছে। এটা অনেক ভিডিও আছে, অনেক রেকর্ড আছে, কিন্তু এখন উনি সেটা পুরো অস্বীকার করছেন, পুরো এড়িয়ে গেছেন। এবং ডক্টর ইউনূস সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছে, উনি সরাসরি কোনো উত্তর না দিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে ওই একই কথাই বলছেন যে এটা ডক্টর ইউনূসের মাধ্যমে হয়েছে, ইউরোপের রাজনীতিবিদদের সাথে ডক্টর ইউনূসের একটা সুসম্পর্ক আছে, সেই সুসম্পর্কের কারণে ইউরোপিয়ানরা ডক্টর ইউনূসকে বিশ্বাস করত, মূল্যায়ন করত, গণতান্ত্রিক মানুষ হিসেবে ভাবত। এটা ঠিক না, এটা ভুল, ডক্টর ইউনূসের সম্পর্কে এই ধারণাটা ইউরোপীয়দের। উনি এইভাবে বলে উনি ওনার দায় এড়াতে চেয়েছেন। এবং গত বছরের জুলাই আগস্টে যে 1500-র মতো নিহত হয়েছে জাতিসংঘের মানবাধিকার কমিশনের মাধ্যমে প্রমাণিত, সেটা উনি অস্বীকার করেছেন যে উনি কোনো লেথাল উইপন বা সরাসরি গুলির কোনো নির্দেশ দেননি আইন শৃঙ্খলা বাহিনীকে, এটা ওনার নির্দেশের বাহিরে গিয়ে হয়েছে, এটার জন্য উনি দায়ী না। কিন্তু জাতিসংঘের প্রতিবেদনে আসছে সরাসরি প্রাণঘাতী অস্ত্র দিয়ে এই 1400 মানুষের বেশিরভাগই হত্যা হয়েছে প্রাণঘাতী অস্ত্রের মাধ্যমে, AK-47, M16, শর্ট গানের গুলি, এই ধরনের গুলির মাধ্যমে, যেগুলি প্রাণঘাতী গুলি, শেখ হাসিনা সেটা স্বীকার করেননি, সেটা অস্বীকার করে গেছেন। শেখ হাসিনা যেটা শুধু বলে গেছেন যে এটার জন্য আমেরিকা বা পশ্চিমা বিশ্বের কেউ দায়ী নয়। পশ্চিমা বলতে এখানে ইউরোপকে বোঝানো হয়েছে। শেখ হাসিনা নিজের দায় এড়িয়ে গেছেন এবং বিবিসিও একটা সাক্ষাৎকার নিয়েছে। বিবিসির সাথে সাক্ষাৎকারেও উনি একই কথাই বলেছেন যে এই গণহত্যার জন্য, জুলাই ম্যাসাকারের জন্য উনি দায়ী নয়, উনি কোনো এটার অনুমতি দেননি মানুষকে হত্যা করার, এটা যারা করেছে পুলিশ করেছে এবং এটার জন্য দায়ী পুলিশ। উনি সম্পূর্ণ দায় দায়িত্ব প্রশাসনের উপর দিয়ে দিয়েছেন, দিয়ে উনি নিজেকে নিরাপদ করে রেখেছেন, সেভ করে রেখেছেন। উনি যখন ক্ষমতায় ছিল, ওনার ক্ষমতার বাহিরে গিয়ে, ওনার নির্দেশের বাহিরে গিয়ে কেউ এক চুল পরিমাণ একটা ঢিল মারারও কারো কোনো ক্ষমতা ছিল না। ওনার নির্দেশের বাহিরে যাওয়ার মতো ক্ষমতা ছিল না, এটা সবাই জানে। ওনাকে তো ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের গণমাধ্যমগুলিতে আসছে যে লৌহ মানবী হিসেবে ওনাকে একটা খ্যাতিয়ে দিয়েছে। উনি বাংলাদেশের প্রশাসন যেভাবে নিয়ন্ত্রণ করছেন, এইভাবে অতীতের কোনো সরকার এইভাবে প্রশাসন, পুলিশ, র্যাব, বিজিবি, আর্মি এইভাবে কাউকে নিয়ন্ত্রণ করতে পারেনি। উনি যা বলতেন সেটাই ছিল শেষ কথা, সেটাই ছিল প্রথম এবং শেষ কথা, এর বাহিরে কোনো কথা ছিল না। উনি যে এখানে এড়িয়ে যাচ্ছেন যে উনি এর নির্দেশ দেননি, কিন্তু ওনার তো অসংখ্য অডিও এর মাধ্যমে ফাঁস হয়েছে, প্রমাণিত হয়েছে যে উনি নির্দেশ দিয়েছেন, ওনার নির্দেশের পরে এই কাজগুলো হয়েছে। এবং উনি যে সরাসরি নির্দেশ দিয়েছেন যে মারণাস্ত্র ব্যবহার করা, এই ডকুমেন্টসগুলো তো আছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই ডকুমেন্টসগুলো উপস্থাপন করা হয়েছে। উনি সেগুলি এড়িয়ে গেছেন এবং ওনাকে জিজ্ঞেস করা হয়েছে আপনি কি বিচারের মুখোমুখি হওয়ার জন্য দেশে যাবেন? উনি বলছেন না, দেশে যাবেন না এবং বিচারের মুখোমুখি হবেন না, উনি দেশে এসে বিচারের মুখোমুখি হবেন না। ওনার যে বিরুদ্ধে যে কেসগুলো আছে এই কেসগুলো উনি সরাসরি মুভ করবেন না, উনি সম্পূর্ণ দায় দায়িত্ব এড়িয়ে এগুলি সম্পূর্ণ প্রশাসনের উপর দিয়ে দিয়েছেন। কিন্তু এটা তো কেউ বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করবে না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।